জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষ দিয়ে আমাকে যেভাবে গ্রহণ করেছেন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিসোর্সফুল এরিয়া হচ্ছে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ। বাঁশের হাকম পাড়িতে পাড়িতে আমার অবস্থা কাহিল। এশিয়ার সাবকন্টিনেন্টের মধ্যে এটা একটা অন্যতম সিটি হিসেবে রূপান্তরিত করা সম্ভব। আলহামদুলিল্লাহ, আমাকে জুম্মার দিন ইনশাআল্লাহ সিলেট জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মানুষ তাদের স্নেহ মমতা দিয়ে আমাকে যেভাবে গ্রহণ করেছেন, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আলিম উলামা থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরের মানুষ আমাকে সেখানে সাদরে গ্রহণ করেছেন এবং তাদের কিন্তু আমার ওই জায়গায় যাওয়ার পর এখানকার বর্তমান অবস্থা সত্যিকার অর্থে অত্যন্ত নাজুক, এই জন্য যে এটাকে আন্দামান দ্বীপের সঙ্গে তুলনা করা যায়। আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিসোর্সফুল এরিয়া হচ্ছে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ। খনিজ সম্পদের দিক থেকে, পর্যটনের দিক থেকে, প্রাকৃতিক সম্পদের দিক থেকে এটা অনন্য। তেরো তারিখ যদি আমাকে নির্বাচিত করা হয় তাহলে ইনশাআল্লাহ তেরো তারিখের পর থেকেই আমি যদি নির্বাচিত হই, আল্লাহ পাক আমাকে কবুল করেন, তাহলে আমার মনে হয় সরকারের মুখাপেক্ষি না হয়ে কর্ম পরিকল্পনা নিয়ে একটা পরিকল্পিতভাবে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট করা সম্ভব। কারণ ত্রিশ বছর আমি সাইফুর রহমান সাহেবের সঙ্গে বিভিন্ন ডেভেলপমেন্ট ওয়ার্কের সঙ্গে সিলেটের এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে সঙ্গে ডেভেলপমেন্টের সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম না। তো আমি যখন স্রোতের বিপরীতে থেকেও সিলেট সিটি কর্পোরেশনের যেটুকু ডেভেলপমেন্ট করতে সক্ষম হয়েছি, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে নির্বাচিত করেন তাহলে আমার দল নির্বাচিত হলে তার চেয়ে বেশি করতে পারবো, এটা আমার প্রত্যাশা। পরিশেষে আমি এইটুকু বলবো যে মহান আল্লাহ তাআলা যেখানে কাজ করার সুযোগ আমি কিন্তু যাই আর যেখানে থাকি সিলেটের ডেভেলপমেন্টের প্রশ্নে আমরা এক হয়ে কাজ করতে হবে এবং আমাদের ইনশাআল্লাহ সিলেটের জনগণকে আমরা যে যেখানে আছি ধানের ছড়ার প্রতি মানুষের সমর্থন রয়েছে, কিন্তু প্রবাসীরা একটা মুখ্য ভূমিকা পালন করতে পারবেন। টেলিফোনে তারা প্রত্যেকে প্রত্যেকের পরিবার পরিজনকে বলেন যে দয়া করে সকাল সকাল গিয়ে আমাদের মা বোনদেরকে নিয়ে নেতাকর্মী সমর্থক সবাইকে বলতে হবে যে না, এই প্রত্যেকে অ্যালার্ট থাকতে হবে। আওয়ামী লীগটাকে এই যে দল আছে, এরা কিন্তু কিভাবে যে সূক্ষ্মভাবে কাজ করতেছে, বিকাশের মাধ্যমে মানুষকে মোটিভেট করতে চায়, ধর্মকে ভিত্তি করে মানুষকে মানে মানুষের মাইন্ড চেঞ্জ করতে চায়। কিন্তু আমার মনে হয় এইগুলা আমরা যদি সবাই আমাদের অবস্থান থেকে যদি আমরা সবাই, এখন আর সময় নেই, সবাই বলতে হবে যে প্রত্যেকটা জায়গায় ধানের শীষের পক্ষে আমাদের একযোগে কাজ করতে হবে। এই জায়গায় আমাদের প্রবাসী ছেলে মেয়েদেরকেও লাগাইতে হবে তাদের বিরুদ্ধে, যে তারা আমাদের যে যারা আছে মোটামুটি আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি। আমরা।